নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। তো আজ করেছিলাম মোচা ঘন্ট। তো একদমই গ্রাম্য পদ্ধতিতে এই রেসিপিটি করা হয়েছে। আর নিজেদের গাছ থেকে কেটে আনা মোচা। তো মোচাটার খোসাগুলো প্রথমে এইভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে। তারপর এবার পার্ট বার পার্ট ফুলগুলোকে ছেঁড়া হবে। তারপর সেগুলো থেকে যে একটা কাঠির মতো অংশ থাকে সেটাকে ফেলে দিয়ে তারপর ওগুলোকে মানে কুটি মানে কুচিয়ে নেওয়া হলো। কুচিয়ে এগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে, নুন জল। একদম ছোটো ছোটো করে কাটছে, তো আমি একদমই পারি না এইভাবে কাটতে। তো এইগুলো কুচোনো হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে ভাপিয়ে নেওয়া হলো গরম জলে, তাও দশ থেকে পনেরো মিনিট, যেহেতু কাঠের জালে এখানে কিন্তু একটু সময় লাগছে বেশি। তো এইভাবে ফুটিয়ে নেওয়া হলো। তারপর এগুলোকে একটা একদম ফুটো ফুটো একটা বাটির মধ্যে জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। তারপর একটি কড়াই গরম করে তার মধ্যে চিংড়ি মাছগুলোকে তেল দিয়ে ভেজে নেওয়া হলো। চিংড়ি মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, এটা ফোড়ন দিয়ে দেওয়া হলো। তারপর একটু আদা বাটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দেওয়া হলো সেই ভাপিয়ে রাখা ভাপিয়ে রাখা মোচাগুলোকে এর মধ্যে একবারে ঢেলে দেওয়া হলো। আর এগুলোর মধ্যে কিন্তু জল এখনও রয়েছে, তার জন্য খুব ভালো করে মানে কাঠের জালটাকে খুব ভালো করে বাড়িয়ে দেওয়া হলো। এবার এটাকে খুব ভালোভাবে এইভাবে ভাজতে হবে। তো এগুলো ভাজতে ভাজতে এর মধ্যে দু চামচ মতো লবণ দিয়ে দেওয়া হলো। তারপর এটাকে খুব ভালো করে ভেজে এর মধ্যে আবার এক এক থেকে দু চামচ, খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, অল্প একটু হলুদ দিলেও হবে, হলুদ দিয়ে দেওয়া হলো এর মধ্যে। আর এটা খুব ভালোভাবে এইভাবে ভাজে। আর এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও দেওয়া হয়েছে। তো এইভাবে অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু ভাজতে হবে। এটা কিন্তু করতে একটু সময় সাপেক্ষ, যেহেতু এটা থেকে জল ছাড়ছে, যতক্ষণ না জল ছাড়া বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে এইভাবে ভাজতেই হবে। তারপর এটা খুব ভালো করে ভাজা হয়ে আসলে একদম শেষের দিকে চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তো চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে, দেওয়া আগে হয়েছিল যখন তখন আমি দেখাতে পারিনি বলে এইভাবে আবার দেখানো হলো। তো এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হলো।
আর এই দিকে কিন্তু একটা বাটিতে আগে থেকেই আতপ চালের গুঁড়ো জলে ভেজানো ছিল, তো সেটাকে এর মধ্যে কিন্তু মিশিয়ে দেওয়া হলো। তো এই রেসিপিটাকে আমরা বলি মোচার ঘন্ট, আর তোমরা কে কী বলো আমরা জানি না। তো এটি কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে। আর এটা এইভাবে রান্না করতে করতে একটা আঠালো ভাব চলে আসে, আর প্রত্যেকটা ইয়েটা কিন্তু মোচার আটা কিন্তু একদম নরম হয়ে যায়, একদম স্মুথ হয়ে যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে। নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নামাতে হবে। তো নানান ইয়েতে ভিডিও করার সময় আমি ঠিকভাবে করতে পারিনি বলে সব কিছু দেখাতে পারলাম না ঠিকঠাক করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।